তো আজকে তো বিপতারিণী পুজো, আমার শরীর তো খারাপ, গতকাল থেকে আমার জ্বর, ওই জন্য আমি পুজো দিতে পারিনি, বাট উপোস করে আছি। দিদি গেছিলো, দিদি জামাইবাবু গেছিলো কালীঘাটে, তো ওই পুজো দিয়ে নিয়ে এসে, পুজো দিতে দিয়েছিলাম, নিয়ে এসছে। তো এখন প্রসাদ প্রসাদ খেয়ে যাব অফিসে, কারণ অফিস তো ছুটি নেই, আমার সপ্তাহে একদিন যেদিন ছুটি থাকে, এখন আমি শনিবার করে ছুটি নিচ্ছি, তার কারণে অসুবিধা হয়ে গেছে, শরীরটা খারাপ, তাও যেতে হচ্ছে। তো তো চলো যাওয়া যাক অফিসে।
প্রসাদ খেয়ে অফিসে বেরিয়ে গেছি, আর রাস্তার মধ্যে এই মহাদেবকে আমি রোজ দেখে অফিসে যাই। আর আমার শরীরটা না আজকের খুবই খারাপ, চোখ দেখে তো বুঝতেই পারছো চোখ ছলছল করছে। আর এই শরীর খারাপের সময় না মানুষকে চিনতে সাহায্য করে। শরীর খারাপ হলে মানুষ বোঝা যায় মানুষকে কেমন। তোমার এমনি সময় খবর নেবে, কিন্তু শরীর খারাপের সময় কেউ কিন্তু খবর নেওয়ার মতো লোক নেই। তো hello guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে কোনো রিকোয়েস্ট ভিডিও মানে শ্যুট করতে পারিনি, আলতার ভিডিও শ্যুট করতে পারিনি, ওই জন্য এই ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ ভিডিওটা পুরোটাই দেখো, স্কিপ না করে। তো আমি অফিসে চলে এসেছি, আর অফিসে একটা দাদা কিছু একটা বলছিল, সেটাই দেখছিলাম। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো গায়ে জ্বরও এসছে। আর আজকে তো উপোস, মানে সকালবেলা কিছু একটা খেয়েছিলাম, মনে নেই, অনেক দিন পর ভিডিওটা এডিট করছি তো একদম মনে নেই কী খেয়েছিলাম। যাই হোক, একদম শরীর ভালো নেই, মাথা যন্ত্রণা করছে, গা গুলাচ্ছে। আর এবছর আমি বিপতারিণী পুজো করতে পারিনি, খুব কষ্ট হচ্ছে, উপোসটা করে আছি তাও। তো বাড়িতে চলে এসেছি, দিদি এখন নারকেল কোড়াচ্ছে। আজকে যেহেতু উপোস, ওই জন্য আমরা সাবু খাবো, ওই জন্য। তো এখানে মা বসে আছে, আর আমি দোকান দিয়ে দুধ নিয়ে এসেছি। এই যে মা বসে আছে, আমি দোকান দিয়ে দুধ নিয়ে এসেছি, কারণ আমার বোনের আজকে জন্মদিন। তো আজকে যেহেতু নিরামিষ, বাড়িতে উপোস, ওই জন্য আজকে এমন কিছু খাওয়া দাওয়া হবে না, শুধু পায়েসটুকুনি হবে, ওই জন্য দুধ নিয়ে এসেছি। আর এখানে আমি দেখো সাবু খাচ্ছি দুধ দিয়ে, বাতাসা দিয়ে। সাবু খাওয়া হয়ে গেছে, এখানে মায়ের পায়েস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কে কে পায়েস খাবে চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে অবশ্যই। যাই হোক, পায়েসটা কিন্তু হেভি করেছিল। আর এদিকে মা লুচিও করেছে। আজকে বিপতারিণী পুজোতে লুচি খেতে হয়, পায়েস, লুচি। আর ওইদিকে তরকারি করেছে না, তরকারিটা দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা subscribe করে দিও। বাই।